আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গতকালের একটা ভিডিও দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। গতকাল হচ্ছে আমি যখন ভিডিওটা আপলোড দিয়েছি, এরপরে হচ্ছে আমার এত শরীর চুলকাচ্ছিল, মানে অ্যালার্জিটা এত বেশি বেড়ে গেছে কি বলবো। তারপরে হচ্ছে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে গিয়েছিলাম। তো যাওয়ার পরে ওইখানে অনেক সিরিয়াল ছিল। তো এরপরে তো ডক্টর থেকে ওষুধ নিয়ে আসলাম। আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে নয়টা বেজে গেছে বাসায় আসতে। আসার পরে এই যে আমার বিড়াল সোনা আমার সাথে রাগ করেছে, কথা বলবে না। ওকে একা বাড়িতে রেখে গিয়েছিলাম, তো সেজন্য কথা বলবে না, রাগ করেছে। আর এই যে গালটা দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে, এটা হচ্ছে আমার ভাগিনী আজ আমাদের বাড়িতে এসেছিল। তো আমার ভাগ্নি হচ্ছে ওকে গালের মধ্যে আপি দিয়েছে, তো সেই আপ্পির দাগ রয়ে গেছে গালের মধ্যে। ও তো লিপস্টিক পরা ছিল ঠোঁটে, তো সেজন্য আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম গালে কি হয়েছে, গালে কে আপি দিয়েছে। ও আমার সাথে কথাই বলবে না, দেখুন মুখটা ঘুরিয়ে আছে। আমি যখন ডাকতেছি ও আমার দিকে একদমই তাকাচ্ছে না, ও মুখটা ঘুরিয়ে রাখতেছে। মানে এত অভিমানী, অভিমান করে আছে দেখুন। এত সুন্দর করে আমি ডাকতেছিলাম বাবা শোনা কত কি বলে, কিন্তু সে শুনবেই না। আর এই যে আমি যে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো রাস্তাটা একটু ভিডিও করেছে। আমাদের বাড়ির কাছেই আর কি বিয়ে হচ্ছিল, তো বিয়ের সাজটা সাজিয়েছে রাস্তাটা। তা আমরা তো এখান দিয়ে গিয়েছি, তো দেখতে সুন্দর লাগতেছিল, সেজন্য একটু ভিডিও করে নিয়েছি। আর মানুষের বাড়ির বিয়ে দেখতে গিয়ে নিজেদের বিয়ের কথাই মনে পড়ে যায়, কি করব, একটু ভিডিও করে নিলাম। তো এরপরে হচ্ছে এই যে ভিডিওটা, এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজ হচ্ছে যে দুপুরে রান্না বান্না করব। সকালে তো অফ স্ক্রিনে নাস্তা বানিয়ে নাস্তাটা করে নিয়েছি। এরপরে হচ্ছে এই যে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো আজ হচ্ছে রান্না করব খাসি মুরগি, নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ঝোল করব খাসি মুরগি। আর হচ্ছে সবজি ভাজি করব, মিক্স সবজি যাকে বলে আর কি, ফুলকপি, গাজর, আলু এগুলো দিয়ে ভাজি করব। তো এখানে কোটা বাছা করে নিচ্ছি। আর আমার ছেলে হচ্ছে মটরশুঁটি বাছতে এত বেশি পছন্দ করে, মটরশুঁটি আনলে সে বাছতে চায়, তো তাকে মটরশুঁটি বাছতে বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে পেঁয়াজ কাটাকাটি করে নিচ্ছি। তো কাটাকাটি শেষে এই যে মাংসটা তো একটু বেছে নিতে হয়, কারণ এই যে এই মাংসের সাথে তো মুরগির স্কিনটাও থাকে, তো স্কিনের অনেক সময় লোম থেকে যায় ছোট ছোট, তো সেগুলো হচ্ছে একদম খুঁতিয়ে খুঁতিয়ে বাছতে হয়, অনেক বেশি সময় লাগে। তো এগুলো বেছে ধুয়ে সুন্দর করে ক্লিন করে এরপর হচ্ছে যে মশলা মাখিয়ে নিলাম। হাতে মেখেই রান্না করব এই মুরগিটা। আর এই মুরগিটা আমি সচরাচর হাতে মেখে রান্না করি, আর খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগে। আর অনেকটাই গরুর মাংসের মতো টেস্ট আসে। যখন রান্না করি তখনও কিন্তু স্মেলটা গরুর মাংসের মতো লাগে, আর খাওয়ার সময় খেতে ভীষণ ভালো লাগে। তো আজ যখন মাংসটা রান্না করতেছিলাম, তো রান্না শেষ হয়ে গেছে, তখন আপনাদের ভাইয়া এসে বলতেছিল মাংস রান্না শেষ? আমি বললাম হ্যাঁ। তো বলতেছে আমাকে একটু দাও তো খাই। তা আমি বললাম তুমি মুরগির মাংস শুধু খাবে? তো বলতেছে মুরগির মাংস রান্না করছো? আমি বললাম হ্যাঁ। তো সে বলতেছে আমি তো গরুর মাংসের স্মেল পেয়ে আসলাম, ভাবলাম তুমি গরুর মাংস রান্না করছো নাকি। তাই আমি বললাম আমি তো অ্যালার্জির জন্য গরুর মাংস খেতেই পারতেছি না, কিভাবে রান্না করব। তো তারপরে আর সে কিন্তু শুধু খায় নাই, সে হচ্ছে এমনিতেও মুরগির মাংস তেমন একটা পছন্দ করে না। এরপরে আমি বললাম তুমি ভাত নিয়ে ভাতই খাও। এরপরে সে ভাত খেয়ে নিয়েছে। আর বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তা আমার তো মাংসটা কষানো হয়ে গেছে, এদিকে হচ্ছে আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আলু মটরশুঁটি মাংসের সাথে একটু কষিয়ে নেব। আর মাংসটা মাখানোর জন্য আমি এখানে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টের সাথে আমি হচ্ছে গতকাল আমার মেয়ে আর কি জিরাও বেটে নিয়েছে আদা রসুনের সাথে, তো সেজন্য আর এক্সট্রা এখানে জিরা দেই নাই। এটা হচ্ছে আমি আবার রান্নার শেষে একটু শাক বাটা দিব। তো এইভাবে শাক বাটা দিয়ে এই মুরগিটা নতুন আলু দিয়ে ঝোল করলে খেতে এত বেশি ভালো লাগে। তা আমি মাংসটা যখন মাখিয়েছিলাম তখন হচ্ছে মাংসের পরিমাপে লবণ দিয়েছিলাম। তো এখন হচ্ছে আলু আর ঝোলের জন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা যদি মাংসের সাথে বেশি করে দিতে যাই তাহলে দেখা যায় মাংসের মধ্যে অনেকটা বেশি লবণ হয়ে যাবে, সেজন্য আর কি এভাবেই আর কি আমি দিই সবসময়। তো এরপরে হচ্ছে খুব ভালোভাবে মটরশুঁটি আর আলুটা মাংসের সাথে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু ঝোল ঝোলই করব। আর নতুন আলু দিয়ে যে বললাম এই এই মুরগিটা ঝোল করলে বেশি ভালো লাগে। আর আমি কিন্তু পানিটা গরম করে রেখে দিয়েছিলাম, যার কারণে খুব দ্রুতই বলক চলে এসছে। আর ইদানিং গ্যাসে খুব সমস্যা হচ্ছে, গ্যাস থাকতেছি না, থাকে আর মানে রান্না চলে কিন্তু একটু দেরি হয় আর কি রান্না করতে। অনেকটা যে মানে ভরপুর গ্যাস, ওই গ্যাসটা থাকে না, একটু কমে যায়, তো যার কারণে একটু রান্না দেরি হয়ে যায় এই আর কি। আর দেখা যায় দুইটা চুলা একসাথে আর কি জ্বালানো যায় না, তাহলে একটা চুলায় গ্যাস আসে আর একটা আসে না, এই একটা পরিস্থিতি, যার কারণে একটা চুলাতে রান্না করতে হচ্ছে। কি করব, পরিস্থিতির শিকার। গ্যাসে কোথায় নাকি কাজ হচ্ছে, যার কারণে গ্যাসটা এখন অনেকটাই কম। তা আমার তো মাংস তরকারিটা রান্না শেষে এদিকে সবজি ভাজিটা বসিয়ে দিয়েছি। মাংস তরকারিটা এই যে পাশের চুলায় রেখে দিয়েছি। বড় হাঁড়িতে যেহেতু রান্না করেছি, আর কি টেবিলে নেব না, খানাডুলিতেও রাখা যাবে না বড় হাঁড়ি যেহেতু, তো সেই জন্য রান্নাঘরে রেখে দিয়েছি। পরে আর কি বাটিতে করে বেড়ে নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। প্রথমে তো বাজিটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো বাজির সাথে আমি দুইটা শুকনো মরিচ ভাজা নিয়ে নিয়েছি। আমার হচ্ছে এই ভাজি দিয়ে শুকনো মরিচ ভাজা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এরপরে ভাজি দিয়ে খেয়ে তারপরে এই যে মাংস তরকারিটা নিয়ে নিয়েছি। আর আমি তো লেবু দিয়ে খাচ্ছিলাম। আর আমার বড় ভাগিনা মানে খেতে এসছে, বলতেছে ও বোম্বাই মরিচের আচার দিয়ে খাবে ভাত। তাই আমি বললাম বোম্বাই মরিচের আচার ভাত দিয়ে ভালো লাগবে, সেটা তো খিচুড়ি বা বোয়া দিয়ে ভালো লাগতো। বলতেছে না আন্টি ভাত দিয়েও ভালো লাগে, আমি আরেকদিন খেয়েছি, আপনি আচার পাঠিয়েছিলেন বাসায়, আমি তখন খেয়েছি। তো আমার ভাগিনার সাথে আমিও একটু বোম্বাই মরিচের আচার নিয়ে নিয়েছি। তো খেয়ে দেখলাম না ভীষণ ভালো লাগে খেতে। তো আমি বললাম আসলে তো অনেক ভালো লাগে। তো আমার ভাগিনা বলতেছে তাহলে দেখেন আমি কি মিথ্যা কথা বলছি? বললাম না, তুমি সত্যি কথাই বলেছো, খুব ভালো লাগছে খেতে, আর লেবুর চাইতেও বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।